এই জাতিকে ফেঁসিবাদ থেকে মুক্ত করার প্রচেষ্টা করে যাচ্ছিলাম তখন থেকেই তারা তাদের এই সংগ্রামের মাধ্যমে মানুষের পাশে থাকার চেষ্টা করেছে মানুষের পাশে থাকতে গিয়ে তারা নির্যাতিত হয়েছে নিষ্পেষিত হয়েছে হামলার শিকার হয়েছে মামলার শিকার হয়েছে কিন্তু কখনো হাল ছাড়ে নাই ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লা এখানে আছে সবাই দেখেছেন কতবার জেল খেটেছে জেলখানায় কি নির্মম নিষ্ঠুরতার মধ্যে দিয়ে তাকে টর্চার করা হয়েছে একটা সেলের মধ্যে রাখা হয়েছে আমাদের কোটা সংস্কার আন্দোলনের সময় ফারুক হাসান থেকে শুরু করে রাশেদ খান মাহফুজ অনন্য নেতৃন্দ জসিম পাবলিক লাইব্রেরির সামনে কিভাবে পিটিয়ে ছিল কুকুরের মতো দেখেছেন নারী নেত্রী ফাতেমা খান বসে আছে ফেলেন আপাস যারা কিভাবে এই জালিমদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে লাঞ্ছিত হয়েছিলেন শ্রীলতা হানি হয়েছে এগুলো আপনারা দেখেছেন যুব অধিকার পরিষদের সভাপতি মন্দির মোর্শেদ মামুন সহ শ্রমিক নেতা আব্দুর রহমান এই আঠাইশে অক্টোবরেরও এই আন্দোলন

সেই বিষয়ে একটা ধারণা দিয়েছে আমরা একটা লিখিত বক্তব্য আমরা পাঠ করতে চাই প্রিয় সাংবাদিকবৃন্দ ছাত্র জনতার জুলাই গণঅভ্যুত্থানে দেড় দশকের ফাঁসিবাদের পতনের মাধ্যমে রাষ্ট্র ও আগামীর বাংলাদেশ বিনির্মাণে গণঅভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক জাতীয় সরকারের জন আকাঙ্ক্ষা তৈরি হলেও দেশি বিদেশি অদৃশ্য ষড়যন্ত্রের কারণে সেটি হয়নি একটি নির্দিষ্ট বলায় কেন্দ্রিক সরকার গঠিত হয়েছে যার ফলে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল তাতে আজকে ফাটল ধরেছে বিভাজন সৃষ্টি হয়েছে যা এই মুহূর্তে জাতির জন্য কোনোভাবেই কাম্য ছিল না এমাত্র অবস্থায় সরকারে থাকা তিনজন ছাত্র উপদেষ্টাদের মধ্যে একজন পদত্যাগ করে একটি দল গঠন করেছে তারুণ্যের রাজনৈতিক দল হিসেবে গণ অধিকার পরিষদ তরুণদের রাজনীতিতে অংশগ্রহণকে সবসময় উৎসাহিত করে আমরা নতুন দলকে স্বাগত জানাই তবে গণ কেন্দ্র করে গুটি কয়েক ছাত্র নেতা সরকারের নিয়ন্ত্রণ থেকে শুরু করে প্রশাসনে অযাচিত হস্তক্ষেপ অযাচিত হস্তক্ষেপে সরকারি লাইনটা আমি আবার বলছি তবে গণ কেন্দ্র করে গুটি কয়েক ছাত্র নেতা সরকারের নিয়ন্ত্রণ থেকে প্রশাসনের বিভিন্ন জায়গায় অযাচিত হস্তক্ষেপে সরকারি কর্মকর্তা কর্মচারী সহ জনগণের মধ্যে একটা অস্বস্তি তৈরি হয়েছে যেহেতু আন্দোলনের পরিচিত মুখ থেকে সরকারের প্রতিনিধিত্বকারী ছাত্ররা রাজনৈতিক দল গঠন করেছে সেহেতু সরকারের নিরপেক্ষতা বজায় রাখা ও জনগণ সহ রাজনৈতিক সরকারে থাকা অন্য দুই ছাত্র উপদেষ্টা সহ সরকারের প্রতিনিধিত্বকারী সকল ছাত্রদের পদত্যাগের আহ্বান জানাচ্ছি। আমরা বারবার বলে আসছি ছাত্র জনতা রক্তের উপরে দাঁড়িয়ে থাকা গণভ্যুত্থানের সরকারের ব্যর্থতা জাতিকে নতুন বিপর্যয়ের দিকে নিয়ে যাবে কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় বলতে হচ্ছে গত ছয় মাসে গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে সরকারের দুর্বলতায় গণহত্যাকারীদের পুনর্বাসন হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ জনগণের নিরাপত্তা ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে নতুন সংকট তৈরি হচ্ছে যা কিছুদিন আগে সেনা প্রধানও তার বক্তব্যে ইঙ্গিত দিয়েছেন গণ অভ্যুত্থান কেন্দ্রিক নতুন রাজনীতি ও নতুন বাংলাদেশ বিনির্মাণে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তার বাস্তবায়নে রাষ্ট্র ও রাজনীতির সংস্কার জরুরি বলে আমরা মনে করছি আন্দোলন কেন্দ্রিক সেন্টিমেন্টের জায়গায় থেকেও ছাত্র নেতৃবৃন্দ যদি পুরানো পথে হাঁটেন তবে সেটি জনগণের সঙ্গে প্রতারণা করা হবে দুঃখজনক হলেও সত্য গত ছয় মাসে সেটি অবলোকন করা গেছে আন্দোলন কেন্দ্রিক পরিচিত ছাত্র নেতৃবৃন্দের তদ্বির নিয়োগ টেন্ডার বাণিজ্য সহ নানাবিধ অনৈতিক কর্মকাণ্ডের অসংখ্য ঘটনা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া গণমাধ্যম সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে এমনকি গতকালকের নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানও জেলা প্রশাসকের মাধ্যমে চিঠি দিয়ে ঢাকায় আস লোকবল সরবরাহে আসছে নোটিশ প্রদান করা গাড়ি সরবরাহে মালিক ও পরিবহন সংশ্লিষ্টদের উপরে চাপ প্রয়োগ করা যা সম্পূর্ণ অনৈতিক ও অগ্রহণযোগ্য বৈষম্য বিরোধী আন্দোলন বা জুলাই গণ অভ্যুত্থান ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই গণ অভ্যুত্থান সংগঠিত হয় কাজেই জুলাই গণ অভ্যুত্থানকে মুক্তিযুদ্ধের আওয়ামী চেতনার বয়ানের মতো কোনো অসত্য বিভ্রান্তিমূলক ন্যারেটিভ তৈরি না করতে সকলের প্রতি আহ্বান জানাচ্ছি দেশের চলমান সংকট ও সামগ্রিক পরিস্থিতিতে সরকারের কাছে আমরা নিম্নক্ত প্রধান উপদেষ্টার কাছে আমরা নিম্নক্ত চারটি দাবি জানাচ্ছি এক নম্বরে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে গণ অভ্যুত্থানের অংশীজনদের নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন দুই নম্বরে আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসন এবং শহীদ পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ ও পুনর্বাসন তিন নম্বরে গণহত্যার বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ চার নম্বরে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে দ্রুত সময়ের মধ্যে রাষ্ট্র সংস্কার সম্পন্ন করে জাতীয় নির্বাচনের আয়োজন আমাদের আজকের এই লিখিত চলমান পরিস্থিতিতে লিখিত বক্তব্য আমরা আপনাদেরকে শুনেছি আপনাদের এই সহযোগিতা এবং ধৈর্যের জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের বিশেষ কোনো

প্রথমত আমাদের এক সাংবাদিক ভাই যেটা বলেছে তার এই প্রশ্নটা বলে দ্বিতীয় প্রশ্ন আসছি যে গতকালকে যে নতুন দলের আত্মপ্রকাশ হয়েছে সেখানে আমাদের দাওয়াত দিয়েছিল আমাদের পূর্ব নির্ধারিত একটি প্রতিনিধি সভা যেখানে আমাদের দল এবং অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দের পাশাপাশি জেলা এবং উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ আমন্ত্রিত ছিল কাজে সাংগঠনিক বিবেচনায় আমাদের সেটি গুরুত্বপূর্ণ ছিল আমরা কিন্তু নতুন দলের বিষয়ে তরুণদের রাজনীতিতে অংশগ্রহণের বিষয়ে সবসময় ইতিবাচকভাবে বলে আসছি কিন্তু এই জুলাই গণভ্যুত্থানকে কেন্দ্র করে যারা রাজনীতি করতে চাচ্ছে তাদেরকে তাদের অনেকে আমাদের সহযোদ্ধা সহকর্মী ছিল আমাদের কিছু নৈতিক জায়গা থেকে আদর্শিক জায়গা থেকে তাদেরকে আমরা সুপরামর্শ দিয়ে আসছি আমরা ভবিষ্যতে শেখ হাসিনা নির্বাচন করতে চেয়েছিল সেটি রুখে দেওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম কারণ সরকারের থেকে সে নির্বাচন করলে তো নির্বাচনকে প্রভাবিত করবে এখন এই সরকারের উপদেষ্টা থেকে যদি তারা দল গঠন করে তাহলে তো এই যে সরকারি দল হবে তাহলে আওয়ামী লীগের মধ্যে এই সরকারি দলের মধ্যে পার্থক্যটা কোথায় গণ অভ্যুত্থানকে যেভাবে ব্যক্তিকেন্দ্রিক গ্লোরিফাই করা হচ্ছে কিংবা বিশেষ ভাবে ক্রেডিট দেওয়া হচ্ছে সেটা তো বাস্তবতা না এই গণ অভ্যুত্থানে বিএনপি জামাত সহ বিশেষ করে এই গণ অভ্যুত্থানের তরুণরা যে ভূমিকা রেখেছিল আঠারো থেকে যারা সংস্কার আন্দোলন করেছিল তাদের কথা ওইভাবে কোনো জায়গায় বলা হচ্ছে না এখন সরকারে আছে সরকার তারা সরকার ব্যবসা নিয়ন্ত্রণ করছে গণমাধ্যমকে নির্দেশনা দিচ্ছে এইভাবে খবর দেখাবেন এইভাবে প্রচার করবেন তারা প্রচার করছে আওয়ামী মাফিয়া দুর্বৃত্তদের সাথে রাতের অন্ধকারে মিটিং করা হচ্ছে তাদেরকে পুনর্বাসনের জন্য আশ্বস্ত করা হচ্ছে আমলাতন্ত্র থেকে শুরু করে রাজনীতি সব জায়গায় এগুলো তো আমরা মেনে নিতে পারি না শুধুমাত্র বিএনপি একটা বড় রাজনৈতিক দল বিএনপির অনেক ঘটনা দু একটি ঘটনা বাইরে আসায় আমরা শুধু বিএনপিকে সমালোচনা করছি এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন আপনাদের অবশ্যই আমরা চাই তারা ভালো রাজনীতি করুক পরিশুদ্ধ রাজনীতি করুক কিন্তু সরকারের থেকে তো সেটি সম্ভব না এখন একজনের দল গঠন করেছে একজন পদত্যাগ করেছে বাকি দুজন তো সরকারে আছে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের ছাত্র উপদেষ্টাদের তদারকি কমিটি আছে সরকারের সাথে কাজ করায় স্বাভাবিকভাবে তিন উপদেষ্টার একটা ভালো নেক্সাস তৈরি হয়েছে এখন তারা যদি একজন পদত্যাগ করে দুজন তো আছে এবং এই আন্দোলন কেন্দ্রিক বিশেষ করে এইখানে যারা উপদেষ্টা গঠন হয়েছে তাদের আমরা যে গত ছয় মাসের ভূমিকা দেখেছি এটা নতজান্ন একটা ভূমিকা তারা ছাত্র নেতৃবৃন্দের কাছে জিম্মি ছিলেন অনেক ক্ষেত্রেই কাজী তারাও সক্রিয়ভাবে মেরুদণ্ড উঁচু করে অনেক সিদ্ধান্ত নিতে পেরেছে অনেক কাজ করতে পেরেছে বলে এটা আমি মনে করি না এটি যদি করতে পারতো তাহলে দেশের এই আজকে পরিস্থিতি মাস পরে এরকম হতো না এবং ছয় মাস পরে সেনা প্রধানের না পাবলিকলি ইজ এবং আমরা মনে করি যে সেনা প্রধান স্পিডের জায়গা থেকে কথা বলেছেন যথার্থ তিনি সংকটের আজ করতে পেরে কথা বলেছেন আপনারা এগুলো বন্ধ করেন দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দিকে হাঁটতে হবে এছাড়া এখন আর গতি নাই দেশি বিদেশি নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে বিভিন্ন এই ধরনের একটা খোলা অবস্থায় বিভিন্ন গোষ্ঠীকে ব্যবহার করা হচ্ছে তো সেই জায়গা থেকে ছাত্র নেতৃবৃন্দ সহ অন্যান্য রাজনৈতিক দল আমরা বেয়াল্লিশটি রাজনৈতিক দল হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম একসাথে এখন অনেকে গিয়েছে তারা সরকার আছে শুভেচ্ছা জানাতে আমরাও জানাই এটাতে দোষের কিছু না তবে আমরা মনে করি যে তাদের সরকার থেকে বেরিয়ে একটা সংগ্রামের মধ্যে দিয়ে গণ অধিকার পরিষদের তরুণরা যেভাবে সাত আট বছর উঠেছে সেইভাবে তৈরি হওয়া দরকার এখন তারা যদি আমরা যেটা আওয়ামী লীগের আমলে বলেছিলাম না আমাদেরকে কোটি কোটি টাকার অফার দেওয়া হয়েছে সিটের অফার দেওয়া হয়েছিল আমরা যাই সেখানে যখন ওই জেনারেল ইব্রাহিম শেখ কিংবা আপনার ওই সাদা নম্বরের মতো লোকেরা গিয়েছে তখন আমরা বলেছিলাম যে শেখ হাসিনার সরকার রাজনীতিতে কোরবানির গরু কোরবানির পশুর মতো কেনা বেচা করছে এখনো তো তাই দেখছি অনেক মানুষকে যে আমাদের দুজন নেতা বা দু একজনের কথা বললেন তরুণ ছেলেকে যদি অফার দেওয়া হয় তুমি ডিসি অফিসে সব তোমার অ্যাক্সেসে চলবে তুমি কাজকর্ম করবা তোমাকে এমপি বানানো হবে দুই চার কোটি টাকা দিয়ে হবে তুমি আমাদের সাথে আসো সরকারের পক্ষ থেকে যদি এই অফার দেওয়া হয় তাহলে তো তারা যাবে যারা গিয়েছে তারা আবার ফিরে আসবে অতীতেও যারা গিয়েছে তারা অনেক এসেছে গণ অধিকার পরিষদ হাওয়ার উপরে কোনো তৈরি হওয়া দল না রাজপথের ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে তৈরি হওয়া দল যেই দলের ত্যাগ অনেক রয়েছে এবং একটা প্রতিকূল সময় তারা তৈরি আছে কাজে এই দল আছে থাকবে এবং ভবিষ্যতে এই দলই বাংলাদেশকে ইনশাল্লাহ নেতৃত্ব দেবে এবং দ্বিতীয় প্রশ্ন এক ভাই যেটা বলেছে সেটা একটু বলতে চাই আবু সাইদের পরিবার কথা এই কথাটি আজকে কেন সাংবাদিকরা লিখবে কিংবা আবু সাইদের ভাই দুঃখ প্রকাশ করবে এই দেশের যত গণ আন্দোলন হয়েছে সেই আন্দোলনের শহীদদেরকে নিয়ে ব্যবসা করা হয়েছে আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করেছে এই গণ অভ্যানের ঠিকাদার দাবি করা নেতা এবং দু চারজন ব্যক্তি সংগঠন তারা তাদের এই চেতনা বা চেতনার ব্যবসা করেছে তারা গণ বিএনপি অলরেডি তো একটা দল এই দলে তো তাদের অনেক স্যাক্রিফাইস হয়েছে জামাত অলরেডি একটা দল সিপিবি একটা দল গণসংহতি আন্দোলন একটা দল গণ অধিকার পরিষদ একটা দল সব দল তো এই আন্দোলনের আগেই এই অভ্যুত্থান চেতনাকে ধারণ করে তারা রাজপথে নেমেছে সবাই বাস্তবতা ভিন্ন যেই কারণে এই গণ সবচেয়ে আইকনিক ফিগার টার্নিং পয়েন্ট ছিল সত্যিকার অর্থেই যদিও গর্বের অহংকারের আবার দুঃখের যে আবু সাইদের বীরত্বপূর্ণ আত্মত্যাগ অথচ সেই আবু সাহিদের পরিবারকে তো আনুষ্ঠানিকভাবে দেওয়া যায়নি যদি তার গণাভ্যুত্থানের চেতনা ধারণ করতো তাহলে ওই মঞ্চে এই শহীদ পরিবারকেই তারা প্রাধান্য সামনে রাখতে পারতো শুধু আবু সাহেদের পরিবার না এই পিজি হসপিটাল থেকে কয়েকদিন পর পর আহতরা যমুনার গেটের সামনে আসেন প্রেস ক্লাবের সামনে আসেন যে তাদের সুচিকিৎসার দাবিতে আমরা গত ছয় মাস এই সম্পর্কে ওইভাবে একটি খুব বেশি কথা বলি নাই আমাদের ছোট ভাই সহকর্মী তাদের সম্পর্কে আমাদের বলা ঠিক হবে না তারা গণ এই আহতদের তালিকা নিয়েও যে নয় ছয় স্বজন করেছে যারা তাদের রাজনীতি করবে তাদেরকে একটা ভালো ক্রাইটেরিয়ায় তাদেরকে বিদেশ পাঠানোর প্রাধান্য দেওয়া যারা তাদের কথা শুনছে না যুক্ত হচ্ছে না তাদের তাদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে না এই ঘটনাগুলো আপনারা খোঁজ নেন এখন তাদের অনেকের ফেসবুক ফলোয়ার আছে আন্দোলনের ফিগার হয়েছে এখন তাই আপনারা ভাবছেন যে তাদের বিরুদ্ধে নিউজ ডিফিকাল্ট না আপনাকে সত্য উন্মোচন করতে হবে গণমাধ্যমের শক্তি অনেক গণমাধ্যম কাজকে স্বাধীনভাবে কাজ করতে হবে কয়েকদিন আগে যদি আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যম হাউসে লিস্ট জড়িয়ে দেওয়া হয়েছে অমুককে চাকরি চুটো করে অমুকে এই তমকে এই এইটা করার কে যারা এই যে লিস্ট জড়িয়ে দিয়েছে তাজি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এটিও গণমাধ্যমকে এনশিওর করতে চাই কোন রাজনৈতিক দলের প্রেসক্রিপশনে কোন গণমাধ্যম হাউস থেকে কোন কর্মীকে ছাঁটাই করা চলবে না গণমাধ্যম কর্মীরা তাদের মর্যাদা সম্মান দিয়ে স্বাধীনভাবে কাজ করবে গণমাধ্যমের মালিকরা যার যে হাউস ছিল সেই চালাবে যদি কেউ অপরাধ করে থাকে আইনগতভাবে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে কিন্তু কাউকে টাকা দিয়ে পয়সা দিয়ে ম্যানেজ করে ব্যবসা করবে ইয়া চালাবে প্রতিষ্ঠান চালাবে এই ধরনের অনৈতিক পন্থায় যাবেন না তারা রেহাই পাবেন না ছাত্রদেরকে কিছু পয়সা দিয়ে যদি রেহাই পেতে চান জনতা রুখে দেবে আপনাদেরকে

এসএমএস করতে তো হচ্ছে মিডিয়ার থেকে। একটা একটা পোস্টের लास्ट लास्ट পোস্টের এটা তো ভালো হচ্ছে আমি তার দুটো প্রশ্ন একসাথে উত্তর দিয়ে দিচ্ছি বাংলাদেশের গত পঞ্চাশ বছরের যে রাজনৈতিক কালচার বাংলাদেশের গত পঞ্চাশ বছরের যে রাজনৈতিক কালচার এই দেশের রাজনীতিতে যেভাবে দুর্বৃত্ত হয়েছে তাতে মাফিয়া লুটেরারাই রাজনীতিতে আধিপত্য বিস্তার করেছে বেশি শক্তি এবং ক্ষমতা কেন্দ্রিক রাজনীতিতে টাকা পয়সা কালো টাকার একটা আধিপত্য সবসময় ছিল এখন আমি যদি আপনার আমার বাসায় টাকা রেখে ব্যাংকে টাকা রেখে আমার আমার অন্য সহকর্মীদের টাকা রেখে এই যে আমার বিকাশ স্টেটমেন্টটা দেখায় দুই হাজার টাকা আছে তো এই যে কি আমার টাকা এটা দ্বারা তো আমি বলছি শোনেন এখন এটা দ্বারা তো প্রকৃত চিত্র না এখন বিষয়টা কার বৈধ সেই নিয়ে আমরা কথা বলবো না কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে করতে এবং রাজনৈতিক দল পরিচালনা করতে হলে টাকার প্রয়োজন হয় আমরা সেটা হারে হারে পেয়ে পাচ্ছি আমাদের টাকা নাই এই মুরগির ক্ষোভের মতো একটা কার্যালয়ে আপনাদেরকে বসাইয়া ঘামাইয়া ভিজাইয়া এই যে সংবাদ সম্মেলন করতেছে বিচারা কষ্ট করতেছি আমাদের সক্ষমতা নাই বিধে আমরা কোনোভাবে ওইভাবে প্রোগ্রাম করতে পারি না রাজনীতি যদি কেউ বলে পাবলিক দেয় অমুকে দেয় এই যে ক্ষেত্রে ভুল কথা নজির যদি নিজের দলীয় নেতা কর্মীরা সাপোর্ট না করে পাবলিক খুব বেশি সহযোগিতা করে একটা মোমেন্ট করে তবে নতুন রাজনৈতিক সরকারের সহযোগিতা পাচ্ছে তাদের এরকম প্রোগ্রাম করা কোনো বিষয় না তাদের অর্থ সংস্থানও কোনো সংকট না যদিও আমরা বিরোধী দলে থাকা অবস্থায় আমাদেরকে নিয়ে নানান ধরনের প্রোপাগান্ডা চালানো হয়েছে এখনো চালাচ্ছে আমরা সুনির্দিষ্টভাবে বলি গোয়েন্দা সংস্থাকে চ্যালেঞ্জ করে বললাম আপনারা গোয়েন্দা সংস্থাগুলোর কাছে প্রতিবেদন নেন আমাদের কারো বিরুদ্ধে কয় টাকার কি অভিযোগ ছিল আওয়ামী লীগের প্রোপাগান্ডা আমাদের চরিত্র অনুনের চেষ্টা করা হয়েছে আর এখনকার যারা পরিচিত নেতৃবৃন্দ ছিল তাদের কোথায় কি আপনারা খোঁজ নেন আর কথা ভাই যেটা বলেছেন যে প্রধান উপদেষ্টা এবং প্রেস সচিবের রেফারেন্স দিয়ে গণমাধ্যম সর্বকালের সেরা স্বাধীনতা ভোগ করছে কথাটি কতটুকু সত্য সেটা গণমাধ্যম কর্মীরাই জানেন প্রধান চিন্তা ভাবনার মানুষ আন্তর্জাতিকভাবে সম্মানিত এবং সমাদৃত একটি মানুষ পশ্চিমা দেশে থেকে চলাফেরা করে তার আমি মনে করি একটা উদার মানসিকতা আছে এখন তিনি হয়তো ভাবছেন তার মতো সবাই উদার কিন্তু তার আশপাশে যারা আছে সরকারে তারা কতটুকু উদার কতটুকু প্রগতিশীল কতটুকু তার সেটি তো তার গত ছয় মাসে বোঝা উচিত তার সরকারের প্রতি যেভাবে দলমত নির্বিশেষে ছয় মাস আগে সমর্থন ছিল এক চেটিয়া সেই সমর্থন আজকে কেন রাজনৈতিক দলগুলো সন্দেহ সংসার চোখে দেখছে কেন তারা যেভাবে শুরুতে রাষ্ট্র সংস্কারের জন্য ব্লাঙ্ক চেক দিয়েও এখন দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাচ্ছে কেন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন আমি প্রধান উপদেষ্টার কাছে এটা বলবো মাননীয় প্রধান উপদেষ্টা আপনি অত্যন্ত একজন সম্মানিত বিজ্ঞ ব্যক্তি আপনার দুর্দিনে এই ছাত্র নেতৃবৃন্দ অনেকে যখন আপনার দ্বারে কাছেও ছিল না আপনি যখন চেনেন না তখন এই গণ অধিকার পরিষদের এই ছেলেরা এই মেয়েরা মশাল মিছিল করেছে ডক্টর ইনুস্ট হরানির প্রতিবাদে সেমিনার করেছে তার পাশে ছিল কোন আমরা উচ্চাকাঙ্ক্ষার সুবিধা লাভের জন্য না দেশ জাতির তার প্রতি আমাদের অনুরোধ থাকবে আজকের এই সংবাদ সম্মেলনকে আমলে নিয়ে এই আদামরা উপদেষ্টা উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে আপনি একটি অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে রাষ্ট্র সংস্কার করে জাতিকে একটি নতুন দিশার সন্ধান দিন অন্যথায় এই দেশ একটি সংকটে পড়বে আপনি হয়তো অসম্মানের মধ্যে দিয়ে আপনার বিদায় নেওয়া লাগতে পারে কারণ যেভাবে দেশের পরিস্থিতি তালগোল পাকাচ্ছে আমরা খুব উদ্বিগ্ন এবং আমরা সংশয়ের মধ্যে আছি সেই কারণে আজকে আপনাদের সামনে এই কথাগুলো বলা ধন্যবাদ একটু কথা বলি আপনারা জানতে চাইছিলেন যে আমরা জানতে চাইছিলেন